গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমরা খুব খুব ভালো আছি। শম্পা ভ্লগসের চ্যানেলের আমি শম্পা, তোমাদেরকে আমার চ্যানেলে অনেক স্বাগত। চলো আজকে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। ভাবলাম আমি যে রান্নাগুলো জানি তোমাদেরকে একটু বলি। খুব সিম্পল, খুব হাইফাই নয়, সিম্পল রান্না, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। চলো
চলো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে লাউ দিয়ে মুগের ডাল শেয়ার করব। এটা যেদিনকে যেদিনকে নিরামিষ হয় সেদিন সেদিন খাবার জিনিস, লাউ দিয়ে মুগের ডাল। এটা মুসুরির ডাল দিয়েও ভালো লাগে, কিন্তু মুগের ডাল দিয়ে বেশি ভালো লাগে। কেন বলো তো? মুগের ডাল তো নিরামিষেই রান্না হয়, আর লাউটাও নিরামিষ জিনিস, তো ওই দুটো নিরামিষ রান্না খুব টেস্ট হয়। তো অনেকে অনেক রকম মশলা দিয়ে রান্না করে, আমি সিম্পল জিরে গুঁড়ো, জিরে, গোটা জিরে দিয়ে রান্না করে তোমাদেরকে দেখাবো। তোমরা বাড়িতে ট্রাই করে দেখো। চলো কী কী লাগবে তোমাদের বলি। দেখো বন্ধুরা, লাউ দিয়ে মুগের ডাল করবো, যেহেতু আজকে নিরামিষ। দেখো বন্ধুরা, মুগের ডাল নিয়েছি। মুগের ডাল এখানে 150 গ্রামের মতো আছে। তিনজন তো আমরা, ফ্যামিলি ছোট। আর লাউ দেখেছো, লাউটা হাফেরও কম দেবো, হাফেরও কম লাউ দিতে হবে। আর আমি দেখো, এটা প্রেসার কুকারে সেদ্ধটা করতে হবে, তা না হলে তো এটা সেদ্ধ হবে না। লাউ একটু সেদ্ধ হতে সময় লাগে, আর মুগের ডালও লাগে। চলো ডালটা ভেজে নিই। ডালটা তেল ছাড়া ভাজবো, তেল দেবো না। ডালটা এমনি শুকনো খোলায় ভাজবো, ভেজে নিয়ে ডালটাকে ধুয়ে নেবো, নিয়ে তারপর লাউ দিয়ে এটাকে সেদ্ধ চাপাবো। বন্ধুরা, সবসময় মুগের ডালকে শুকনো খোলায় ভালো করে, আর মুগের ডাল ভেজে না নিলে কি হয় জানো বন্ধুরা, হালসানি গন্ধ ছাড়ে। মুগের ডালকে একটু ভাজে, মুগের ডাল মুগ কড়াই একটু ভালো করে ভেজে নিলে ডালের সেন্ট খুব সুন্দর হয়। আর আমি একটু ভেজে নেবো, শুকনো খোলায় ভাজবো, ভালো করে ভেজে ধুয়ে নেবো, নিয়ে লাউ দিয়ে সেদ্ধ চাপাবো। দেখো লাউটাকে সরু সরু করে কেটে নিয়েছি। এবার এটা ডালের মধ্যে দিয়ে দেবো। এই যে প্রেসারে ডাল বসানো আছে, উতলে যাচ্ছে। আর এর মধ্যে একটুখানি হলুদ দেবে বন্ধুরা, বেশি না হলেও অল্প করে দেবে, অল্প করে দেবে, অল্প করে দিয়ে আর নুন দেবে অল্প করে। নুন দিলে সেদ্ধটা ভালো হবে। লাউ তো, লাউ একটু সেদ্ধ হতে সময় লাগে, যতই তোমরা ভাবো যে লাউ নরম জিনিস নরম জিনিস, কিন্তু লাউ সেদ্ধ হতে সময় লাগে। এবার প্রেসারে সেদ্ধ করলে একদম গলে যাবে। 3টে সিটি দিলাম বন্ধুরা, আর বেশি দেবো না। এবার এটাকে বসানো থাকবে কিছুক্ষণ, এখন 15-20 মিনিট বসানো থাকবে, তারপর এটাকে খুলবো। দেখো বন্ধুরা, ডালটা সেদ্ধ হয়ে গেছে, দেখেছো? এবার ডালের কাঁটা দিয়ে আমি ভালো করে এটাকে দেখো পুরো নরম গলে গেছে, এই যে দেখেছো পুরো গলে গেছে। এবার কড়াই বসিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, কড়াই তেল হয়ে গেছে। আমি দেব শুকনো লঙ্কা। এটা শুকনো লঙ্কা ফোড়ন দিলে ভালো হবে খেতে, টেস্ট ভালো হয়। আর দেব জিরে ফোড়ন। ভালো করে ভেজে নিতে হবে এটাকে। দেখেছো? এবার এটা ফুটবো, নামাবার সময় ফুটুক, ভালো করে ফুটুক। নামাবার সময় এটাতে একটু মিষ্টি বেশি করে দিতে হবে, মিষ্টি না হলে এ ডাল ভালো না। লাউয়ের তো কোনো স্বাদ নেই, আর মুগের ডাল একটু মিষ্টি দিতে হবে। মিষ্টি দিয়ে তারপর নামাতে হবে। চলো বন্ধুরা, ডাল ফুটছে, নুন তো ঠিকঠাকই আছে ডালের মধ্যে। এবার একটু মিষ্টি দেবো। দেখো চিনি 2 চামচের মতো চিনি দিলাম, ওই 2 চামচ 2.5 চামচের মতো চিনি দিলাম। এটা দিয়েও ডালটা আর একটু ফুটিয়ে নেবো। চলো ডাল কমপ্লিট, বন্ধ করে দিয়েছি। চলো নামিয়ে নিই এটাকে, নামিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি। চলো আমার ডাল রেডি হয়ে গেছে। দেখো আমি তোমাদের পরিবেশন করে দেখাবো। দেখেছো বন্ধুরা কেমন হয়েছে ডালটা? আর তার সাথে আজকে আমাদের নিরামিষ খাবার, সবসময় লাউ ডাল নিরামিষ খাবারের সাথে ভালো লাগে। আজ তো আমাদের নিরামিষ, তো দেখো নিরামিষে কি করেছি। কাঁকরোল ভাজা, আলু ভাজা, পটল ভাজা, আলু ভাতে আর ভাত, তার সাথে হচ্ছে এই লাউ দিয়ে ডাল। আর তার সাথে তো এইটা না দিলে তো সম্পূর্ণই হয় না।
কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করবে। আর লাউ দিয়ে ডাল তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে, হেভি সুন্দর, খুব সুন্দর খেতে হয় এটা। আর এটা নিরামিষতেই ভালো হয়, একটু মিষ্টি মিষ্টি ডাল। তো বন্ধুরা ভিডিওটা দেখবে যখন স্কিপ করে দেখবে না, পুরোটা দেখো, স্কিপ করে দেখলে কোনো লাভ থাকে না। তাই বলছি বন্ধুরা ভিডিওটা স্কিপ করে না, পুরোটা দেখেও। আর ডালটা তো অবশ্যই তোমরা বাড়িতে করো, খুব মিষ্টি খেতে, খুব সুন্দর খেতে। ওই দিয়ে আলু ভাতে দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, আর নিরামিষ দিনের খাবার এটা।